Hello guys, welcome to my YouTube channel. বিভিন্ন পদে জিপি অনুযায়ী ICDS অঙ্গনওয়াড়ি নিয়োগের বিজ্ঞপ্তি, যোগ্যতা উচ্চ মাধ্যমিক। চলুন বন্ধুরা, আজকে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি অঙ্গনওয়াড়ি বিজ্ঞপ্তি বেরিয়েছে, সেটা কীভাবে আপনারা ফিল আপ করবেন। পশ্চিমবঙ্গে ICDS নিয়োগের বিজ্ঞপ্তি জারি হয়েছে, সেক্ষেত্রে একই বিভিন্ন জিপি অনুযায়ী কর্মী নিয়োগ করা হবে। যেসব প্রার্থীরা দীর্ঘদিন ধরে চাকরির প্রস্তুতি নিচ্ছেন এবং ভালো কোনো চাকরির খোঁজে রয়েছেন, তাদের জন্য এটি একটি সুবর্ণ সুযোগ। এখানে শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাশে আবেদন জানাতে পারবেন আপনারা। বিস্তারিত আপনাদের জানিয়ে দিচ্ছি। সরকারি সংস্থা পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তত্ত্বাবধানে সিডিপিও অফিসারের তরফে নেওয়া হচ্ছে কর্মী। পদের নাম ICDS অঙ্গনওয়াড়ি সহকারী তথা অঙ্গনওয়াড়ি হেল্পার পদে নেওয়া হচ্ছে কর্মী। শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃতি স্কুল বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক পাস করে থাকতে হবে। প্রার্থীর বয়সসীমা এক এক দু হাজার চব্বিশ হিসাবে প্রার্থীর বয়স হতে হবে আঠারো থেকে পঁয়ত্রিশ বছর বয়সের মধ্যে। আবেদনের পদ্ধতি অনলাইনের মাধ্যমে আবেদন জানাতে পারবেন নিম্নলিখিত ধাপগুলো অনুসরণ করে। এক, সবার প্রথমে নিজের যাবতীয় তথ্য দিয়ে অনলাইন রেজিস্ট্রেশন এবং ফর্ম ফিল আপ করুন। দুই, অনলাইন রেজিস্ট্রেশনের ক্ষেত্রে নিজের বৈধ বা সক্রিয় মোবাইল নাম্বার এবং ইমেল আইডি দেবেন। তিন, অনলাইনে ফর্ম ফিল আপের ক্ষেত্রে নিজের নাম, অভিভাবকের নাম, জন্ম তারিখ, বয়স, জেন্ডার, ঠিকানা, ক্যাটাগরি, শিক্ষাগত যোগ্যতা ইত্যাদি তথ্য দিন। তার সবার শেষ যাবতীয় ডকুমেন্ট আপলোড করে সাবমিট বটনে ক্লিক করুন এবং আবেদনের কাজ সম্পন্ন করুন। নিয়োগের প্রক্রিয়া লিখিত পরীক্ষা এবং ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ করা হবে। লিখিত পরীক্ষা নব্বই নাম্বার এবং ইন্টারভিউ দশ নম্বরে রাখা হয়েছে এবং আবেদনের সময়সীমা আগামী কুড়ি তিন দু হাজার চব্বিশ তারিখের মধ্যে আপনাদেরকে আবেদন করতে হবে। বন্ধুরা, এই ছিল আজকের আমার ভিডিও। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।